সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার Rupasi Bangla চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা। আজ আপনাদের সামনে আরও একটা দেশীয় ধান দেখাতে চলেছি। একটি ধানের ভেতরে দুটি চাল। ধানের নাম হচ্ছে যুগল। একটা সময় একটি ধানের ভেতরে তিনটে চাল, ধানের নাম ছিল সতীন, সেই ধানও ছিল আমাদের দেশে। কিন্তু আমরা কি হয়েছে, এখন হাইব্রিডের পেছনে দৌড়াতে দৌড়াতে দেশীয় জাতগুলো চাষ করা ছেড়ে দিয়েছি, যার ফলে দেশীয় ধানগুলো আজ অস্তিত্ব বিপন্ন। এই সেই ধান, ধানের নাম হচ্ছে যুগল, যে ধানের ভেতরে দুটি চাল থাকে। শুনতে আশ্চর্য লাগলেও এটা কিন্তু সত্যি ঘটনা, অবাস্তব লাগলেও এটাই বাস্তব। একটি ধানের ভেতরে দুটি চাল। এখন আমি আপনাদের সামনে একটা ধান গাছের থেকে ছিঁড়ে নিয়ে খোসা ছাড়িয়ে দেখাবো। একটি ধানের ভেতর দুটি চাল। আমার এক হাতে ক্যামেরা, তাই সরাসরি দেখাতে পারছি না, তাই একবার আমি ক্যামেরা বন্ধ করে ধানের খোসা ছাড়িয়ে পুনরায় আপনাদের দেখাচ্ছি। দেখুন, ধানের খোসা ছাড়ানো হয়ে গেছে। একটা ধানের ভেতর কেমন হয়ে দুটো চাল গায়ে গায়ে লেগে আছে, যার জন্য এর নাম হচ্ছে যুগল। ধানের খোসাটা আরও একটি ছাড়িয়েছি, দেখুন একটা চাল বাইরে, একটা চাল ভেতরে। ঠিক ধানের ভেতরে এইভাবে দুটো চাল জোড়া লেগে থাকে। এরকম দেশীয় ধানের জাত নিয়ে আমার চ্যানেলে আরও অনেক ভিডিও দেখতে থাকবেন। তার আগে বলে রাখি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অলটাই ক্লিক করবেন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। যদি ভিডিও সম্বন্ধে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভালো থাকবেন, পরের ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন। আবার দেখা হবে কোনো পরের ভিডিও।